পৌঁছে গেছিলাম দমদম স্টেশনে। ইতিমধ্যেই তোমরা আমার অনেক ভিডিও দেখেছো, আমি গরিব মানুষদের পাশে থাকছি এবং থাকবো। সেইভাবেই পথ চলতে চলতে পৌঁছে গেছিলাম এক বয়স্ক ভদ্রমহিলার কাছে। ওনাকে দেখে খুব কষ্ট লাগছিল, উনি দৃষ্টিহীন। ওনাকে আমি সামান্য কিছু দিলাম এবং আমি সামনে দাঁড়িয়ে ওনাকে খাওয়ালাম, জলটাও খাওয়ালাম। তাতে আমার মনটা সত্যি অনেক তৃপ্তি হয়েছিল যে কিছু হয়তো করতে পারলাম। আমি এইভাবেই এগিয়ে যেতে চাই। তোমরা আমাকে অনেক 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 সাপোর্ট করো, ভালোবাসা দাও। আর বড় মার হাতটা যদি আমার মাথার উপর থাকে, আশীর্বাদ অবশ্যই পাবো। এইভাবেই আমি ওনাদের পাশে থাকতে চাই, ওনাদের সঙ্গে এগিয়ে যেতে চাই। তোমরা আমাকে সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যাই। আমি চাইবো যে তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো। এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে অনেক অনেক ভালোবাসা দাও, অনেক অনেক সাপোর্ট করো, যাতে ওনাদের সামান্য মুখে কিছু তুলে দিতে পারি।